আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। যারা হেডফোন সমস্যা কিন্তু হেডফোন চালাচ্ছেন না, ইয়ারফোনটা চালাচ্ছেন না, তারপরেও দেখা যাচ্ছে ইয়ারফোনটা অটোমেটিক এসে পড়ছে, আপনার স্পিকারে কোনো মানে কোনো প্রকার সাউন্ড হচ্ছে না, মানে সাউন্ডটা বন্ধ হয়ে আছে। আর এই আইকনটা কিভাবে রিমুভ করবেন আমি আপনাদেরকে পুরো ভিডিওতে ডিটেলসটি জানাবো এবং বলবো। আপনারা এই জিনিসটি ফলো করেন, অবশ্যই আপনাদের কারো কাছে যেতে হবে না। এটা আমিও এরকমভাবে করছি, এটা আমি ফলো করি। তাহলে আপনি দেখেন কিভাবে এটা রিমুভ করবেন। তাহলে চলুন দেখা যাক পুরো ভিডিওটি। আমার মতো যারা অনেকেই প্রতারণার ফাঁদে পড়ে যাচ্ছেন বা পড়বেন এরকম ধারণা আমি এড়াতেই এই ভিডিওটি আপনাদের জন্য। যারা অ্যান্ড্রয়েড মোবাইল ব্যবহার করেন অটোমেটিক দেখবেন যে আপনার যে ইয়ারফোনের যে কালেকশনটা, ইয়ারফোনের যে কালেকশনটা অটোমেটিক মানে ফোনের ভিতরে এসে পড়েছে। এক সময় দেখা যায় এসে পড়ছে, এটা আপনার আউট সাউন্ডও হয় না, এই সাউন্ডও হয় না। এটা আপনি কিভাবে করবেন, দেখা যায় সাউন্ড আসতেছে না। যেমন এই যে এই জিনিসটা অটোমেটিক এসে পড়ে, আমি এই জিনিসটা যেমন আমার দেখেন অটোমেটিক এসে পড়ছে, আবার যায় আবার আসে। এটা কিভাবে রিমুভ করবেন এটা আমি আপনাদের সাথে দেখাবো। প্রথমত চলে যেতে হবে আপনার সেটিংয়ে। যেমন আমি সেটিংয়ে চলে গেলাম, এখানে যাওয়ার পরে দেখবেন হলো নোটিফিকেশন স্টার বাট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন যে স্টার নিচে আসবেন, নিচে আসার পরে দেখবেন অসংখ্য ইয়ে আছে। তারপরে আমি একটু উপরে দেখলাম, তারপর যে স্টার বাটে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই দেখেন এখানে হেডফোন নামে একটা অপশন আছে, আমি বাই করতেছি। এই দেখেন এটা হেডফোনটা আমি অলরেডি অফ করে দেওয়ার পরে দেখেন নোটিফিকেশনটা চলে গেছে। তারপরেও যদি না যায়, এটা মনে করেন চলে গেছে, তারপরেও যদি না যায়, অনেক সময় আসে না, কিন্তু এই দেখেন এখানে চলে গেছে। আমি যে হেডফোনটা দেখাচ্ছি এটা চলে গেছে। তারপরে যদি না যায় তাহলে আমি আরেকটা জিনিস আপনাদের সামনে দেখাচ্ছি। মানে এই ফর্মুলাগুলো আপনারা করবেন বা ট্রাই করে দেখবেন, অযথাই কারোর কাছে যাবেন না, মেকার বা দোকানের কাছে যাবেন না, কোথায় সেটটা খোলাখুলি করে আপনার সেটটাকে নষ্ট করবে। আমি তারপরে চলে যাবেন হলো শেষ মুহূর্তে আমি আপনাকে দেখাবো আরও কয়েকটি টিপস আছে। প্রথমে চলে যাবেন, যেমন আমি আমি আমার সব ঠিক আছে, শুধু এই যে ইয়ারফোনের আইকনটা আইছে, আমি অটোমেটিক এসে পড়ছে, কিন্তু আমার সাউন্ড হচ্ছে না। আমি তারপরে চলে যাবেন হলো আপনার প্লে স্টোরে, এখান থেকে একটা অ্যাপস আপনি ডাউনলোড করবেন। যেমন সার্চে লিখবো হলো, এখানে লিখবেন হলো হেডফোন, এখানে লিখবেন হলো হেডফোন এখানে লিখবেন headphone remove remove apps, headphone remove apps. এটা লেখার পরে দেখেন এটা আইছে হেডফোন রিমুভ অ্যাপস। এখানে যাবেন, যাওয়ার পরে এটা ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, তাই আমি চলে যাচ্ছি হলো ওপেনে। দেখেন ওপেন আপনি ইনস্টল করার পরে এরকম এক কিছু আসবে। তারপরে দেখবেন নিচে গিভ, গিভে আপনি ট্রাই করবেন। ট্রাই করার পরে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পরে দেখবেন এখানে এগুলো আইছে। তারপরে আর পরে আপনি নেক্সটে যাবেন। নেক্সটে যাওয়ার পরে এখানে দেখেন এরকম একটা ওপেন আসবে। আসার পরে দেখবেন এই যে গো, এই গোটার মধ্যে আপনি জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা অপশন আসবে। অপশন আসার পরে যে দেখবেন ওয়ান এবং অফ আছে, এই জিনিসটা যখন আপনি অফ করে দিবেন দেখবেন আপনার সাউন্ডটি অটোমেটিক এসে পড়বে। আমি দেখাচ্ছি, দেখেন কীভাবে সাউন্ড আসে। আর আর ওইটা অফ করার পরে দেখবেন আপনি যে আমার উপরে যে এগুলো আছে এটা চলে যাচ্ছে। এই দেখেন, এটা দেখেন এখানে আইকনটা চলে গেছে। এখন আমার সাউন্ড আসবে। দেখেন আমি কিভাবে সাউন্ডটা চেঞ্জ করি দেখি, দেখাচ্ছি। এখন দেখাচ্ছি আপনাদের, দেখেন এটা কিভাবে হয়। এই যে আমি ঠিক করলাম, এখন দেখবেন অটোমেটিক সাউন্ড আসবে। দেখেন আগে আমার এই সাউন্ডগুলো আসতো না, দেখেন এখন পুট পুট করতেছে। এই জিনিসগুলো আগে আসতো না, কিন্তু তারপরে আবার সিস্টেম আছে। এটা এই অ্যাপসটা আপনি ডাউনলোড করতে হবে প্লে স্টোর থেকে। আর সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, একটা ফলো দিয়ে, একটা শেয়ার দিয়ে, একটা কমেন্ট করে জানাবেন।
তুমি এমনভাবে জীবনটা গড়ে তোলো যেন মরণের পরেও কল্যাণকর হয়। পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিও না, মনে যেন হয় ভয়, দুনিয়ার চাইতে যেন আখিরাতের শান্তি সুখের হয়।